হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, যে ব্যক্তির হজ্ব ফরজ হয়েছে, একটু মনোযোগ দিয়ে শোনেন, যেই ব্যক্তির হজ্ব ফরজ হয়েছে, এই ফরজ হওয়া সত্ত্বেও ওই ব্যক্তি হজ্ব করলো না, তাহলে সেই ব্যক্তি আল্লাহ রসুল বলতেছেন জহিরাতান আও মারাদান হাবিসুন, সেই ব্যক্তির কোনো রোগ অর্থাৎ অসুস্থ হয় না, সুস্থ আছে, সুস্থ আছে অথবা কোনো বাদশার ভয়, কোনো বাদশার ভয়ে যে ইনি মেরে ফেলবে হজে গেলে, এরকম ভয় যদি না থাকে, হজ্ব ফরজ হওয়া সত্ত্বেও, একটু মনোযোগ দেন, হজ্ব ফরজ হওয়া সত্ত্বেও যদি অসুস্থ না হয় অথবা কোনো বাদশা রাজা বাদশার ভয় না থাকে, জীবন নিয়ে নেবে, মেরে ফেলবে, এই রকম ভয় যদি না থাকে, জীবন নাশের ভয় যদি না থাকে, সেই ব্যক্তি যদি হজ্ব না করে, আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তি ফালিয়ামুত, সে মারা যাক, ইনশা ইহুদিয়া, ইহুদি হয়ে, ওয়া ইনশা নাসারানিয়া, সে নাসারা হয়ে মারা যাক, তাতে আমার কিছু আসে যায় না, তাতে আমার কিছু আসে যায় না। আল্লাহ রসুল কি বলেছেন? হজ্ব করার সামর্থ্য রয়েছে, তৌফিক আছে, হজ্ব করে নাই, কোনো রাজা বাদশার ভয়, কোনো অসুস্থতা যদি না থাকে, এরপরও যদি সে হজ্ব না করে, সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কিছু আসে যায় না। এখন বুঝতে পেরেছেন হজ্ব কত গুরুত্বপূর্ণ। আন আবি সাঈদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইন্না আবদান সাহহাতু লাহু জিসমাহু ওয়া ওয়াসসা'তু আলাইহি ফিল মাঈশাতি তামদি আলাইহি খামসা আওয়ামিন ওয়ালা লা ইয়াফিদু ইলাইয়া লামাহরুম। হযরত আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, যে বান্দার শরীর আমি সুস্থ রেখেছি, আল্লাহ বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ বলতেছেন যে বান্দার শরীর আমি আল্লাহ সুস্থ রেখেছি, তার জীবন যাত্রায় স্বচ্ছতা সচ্ছলতা দান করেছি। এভাবে পাঁচ বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও সে আমার ঘরে আসলো না। দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, যার শরীর আমি সুস্থ রেখেছি এবং তার জীবনের জীবন চলার পথে স্বচ্ছতা সচ্ছলতা দান করেছি, এবং এইভাবে সে পাঁচ বছর অতিবাহিত হয়েছে, কিন্তু সে আমার ঘরে আসলো না, সে আমার ঘরে আসলো না, অর্থাৎ আল্লাহর ঘর খানায় কাবায় সে গেল না। আল্লাহ বলতেছে নিশ্চিত বঞ্চিত হতবাগা, সে নিশ্চিত বঞ্চিত হতবাগা, এর চেয়ে আর হতবাগা হতে পারে না। এটাও বাইহাকি শরীফ হাদিস। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে ব্যক্তি পাপ মুক্তের জন্য, অশ্লীলতা পরিত্যাগের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য রফা কাবায়াতান ওয়ালাদাতুহু উম্মুহু হজ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার ঘরের মধ্যে নবজাত শিশুর মতো মতো ঘরে ফিরিয়ে আনবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাপ কাজ থেকে, অশ্লীলতা থেকে দূরে থাকার জন্য একমাত্র হজ করলো, সে ঘরে যখন আসবে নবজাত শিশু যেন জন্মগ্রহণ করেছে এইভাবে সে ঘরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكبر خبث الحديث والذهب والفضة وليس للحجة المبرورة ثواب إلا الجنة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, তোমরা যখন হজ করবা, হজের সাথে তোমরা বাইনাল হজ্জ ওয়াল উমরাতা, হজের সাথেও উমরাও করে ফেলবা। সুতরাং ভাইরা আমার, যাদের হজ ফরজ হয়েছে, বর্তমান হজের খরচ বর্তমান প্রায় সাত লাখ টাকার মতো যায়। সাত লাখ টাকা যার আছে, জমা আছে, যার নিখুঁত সাত লাখ টাকা জমা আছে, একদম স্বচ্ছ, ভেজাল নাই, এই ব্যক্তিকে অবশ্যই হজ্ব করতে হবে, অবশ্যই হজ্ব করতে হবে। আপনি আসা যাওয়ার খরচ আছে, ঘরে কোনো সমস্যা হবে না, সংসার চালাতে কোনো সমস্যা হবে না, আপনাকে অবশ্যই অবশ্যই হজ্ব করতে হবে। তাহলে আরাফাতের ময়দানে একটা মাসালা হচ্ছে, কোনো ব্যক্তি, ইমানদার কোনো ব্যক্তি মনের অজান্তেও যদি সে আরাফাতের ময়দানে জিলহজ মাসের নয় তারিখ ওইখান দিয়ে হেঁটেও যায়, তাহলেও তার হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। কোনো ইমানদার ব্যক্তি ইমান নিয়ে যদি অজান্তে, সে জানে না আজকে জিলহজের নয় তারিখ, তারপরেও যদি সে আরাফাতের ময়দান দিয়ে হেঁটেও যায়, তাহলে তার হজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এটা এমন একটা দামি জায়গা। কেন দামি জায়গা? হযরত আদম আলাইহিস সালামকে যখন বেহেশত থেকে বের করে দেওয়া হলো, মা হাওয়া আলাইহিস সালামকে এক জায়গায়, মা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায়, আর আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায়, দুজনকে দুই জায়গায় পাঠিয়ে দিলেন, নামিয়ে দিলেন পৃথিবীতে। তারা কাঁদতে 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 সাড়ে তিনশো বছর কাঁদার পর আরাফাতের ময়দানে তাদের সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ বলেন না। এই দুইজনের সাক্ষাতের কারণে এমন একটা দামি জায়গা করে দিয়েছেন আল্লাহ, যেই ব্যক্তি আরাফার ময়দানে অবস্থান করবে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন না। সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরা করতে গিয়ে তিনি বলেন যে তোমাদের যে কষ্ট হয়েছে ওমরা এবং হজ করতে আসার, এবং তোমাদের জীবিকা, তোমাদের অর্থ সম্পদ যেগুলো ব্যয় হয়েছে, তার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে কল্যাণ এবং সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا خرج الحاج حاجة بنفقة طيبة ووضع رجله في الغرس فنادى لبيك اللهم لبيك।
যখন হজ করতে যে ইজা খরাজাল হজ, হজের জন্য হজ করার জন্য যদি কেহ বের হয়, হাজাতান লিনাফাকাতিন তাইয়্যিবা, কোনো হাজি তার নিজের কষ্টে অর্জিত সম্পদ দিয়ে হজ করতে বের বের হলো, নিজের কষ্টে উপার্জিত অর্থ দিয়ে সে হজ করতে বের হলো, সৎ পথে উপার্জিত কষ্ট করা অর্জিত সম্পদ দিয়ে, ধন দিয়ে, মাল দিয়ে সে হজ করার জন্য গেল। আল্লাহ রসুল বলতেছেন যে সে ব্যক্তি যখন হজের স্থানে মক্কায় পা দেয়, পা দেওয়ার সাথে সাথে সে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক নাদাহু। সে যখন এই ধ্বনি দিতে থাকে তখন গায়েবী থেকে একটা আওয়াজ এসে তাকে বলে মুনাদি মিনাস সামাই, আকাশ থেকে একটা গায়েবী আওয়াজ বলে লাব্বাইকা ওয়া সাআদাইকা জাদুকা হালালুন রাহিলাতুহু হালালুন ওয়া হাজ্জুকা মাবরুরা গায়রা মাজুর। তাকে বলা হয় যে তোমার ডাকে সাড়া দেওয়া হয়েছে, তোমার জীবিকা হালাল, তোমার বাহন হালাল, তোমার হজ কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। যদি কোনো ব্যক্তি অসৎ পথে উপার্জিত সম্পদ দিয়ে, অর্থ দিয়ে হজ করার জন্য যায়, সে যখন শেষ হজের স্থানে পা রাখে তখন তাকে বলা হয়, পা দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিকে বলতে থাকে গায়েবী থেকে আওয়াজ এসে বলে, নাদাহু মুনাদি মিনাস সামাই লা লাব্বাইকা ওয়ালা সাদাকা, তোমার জন্য তোমার জন্য কোনো সুসংবাদ নাই, তুমি সৌভাগ্যবান নয়, তোমার এই লাব্বাইক কবুল হবে না। জাদুকা হারামুন ওয়া নাফাকাতুকা হারামুন হাজ্জুকা মাসুরা গায়রা মাবরুর। তোমার আসবাবপত্র হারাম, তোমার ধন সম্পদ হারাম, তোমার রুজি রোজগার হারাম। এই হারাম হওয়ার কারণে তুমি হজ, তোমার হজ গ্রহণযোগ্য হবে না, তোমার হজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি যখন হজ করবেন আপনাকে অবশ্যই অবশ্যই আপনার একশো পার্সেন্ট হালাল টাকা দিয়ে হজ করতে হবে। এক পয়সাও যদি সেখানে হারাম ঢুকে যায়, আপনার ওই হজ এক পার্সেন্ট কবুল হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আর জোর বলেন না আমিন। আমাদেরকে যাদের হজ করার তৌফিক আছে, সামর্থ্য আছে, আল্লাহ তাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। সকল সকল বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।